নমস্কার বন্ধুরা, গ্রাম বাংলার রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব হান্ডি মটন। এক কেজি খাসির মাংস নিয়েছি, ওটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসটা প্রথমে ম্যারিনেট করে নেব। গোটা গরম মশলা, লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, তেজপাতা, সর্ষের তেল, কাঁচা লাল লঙ্কা বাটা, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরে ধনে বাটা দিয়ে ভালো করে মাংসটা মেখে নেব। আমরা সবাই একে খাসির মাংসের পাতলা ঝোল বা খাসির মাংস কষা খেয়ে বা মটন বিরিয়ানি খেয়ে আমরা সবাই প্রায় বোর হয়ে যাই। তাই এটা একটা নতুন ও ভিন্ন রেসিপি। ও কয়েকটা আলু দুই টুকরো করে দেবো, একটা গোটা পেঁয়াজ, একটা গোটা রসুন দিয়ে ভালো করে প্রায় আধা ঘন্টা আগে মাংসটা ম্যারিনেট করে রেখে দেব। মাংসটা আগে ম্যারিনেট করলে মাংসটার ভেতরে মশলাটা বেশ ভালো করে ঢোকে। আমার এই চ্যানেলে সমস্ত রকম রান্নার ভিডিও ছাড়া হয়, আপনারা সবাই একটু পাশে থেকে এগিয়ে যেতে সাহায্য করবে। আগুন উনুন ধরে গেছে, প্রায় হাঁড়িটা বসিয়ে দেবো। হাঁড়িতে প্রায় আমরা আগে থেকে সর্ষের তেল মাখিয়ে রেখেছিলাম। এবার প্রায় অনেকটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেছে। এবার একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা, পেঁয়াজ কুচি দিয়ে প্রায় পেঁয়াজটা আগে কিছুক্ষণ ভাজা করে নেব। আপনারা নতুন রকমের যে কোনো রেসিপির ভিডিও চাইলে কমেন্ট দেখতে চাইলে কমেন্ট করতে পারেন, আমি সব ধরনের রেসিপি দেখাই। আমার কথা হয়তো একটু বেঁধে বেঁধে আসতে পারে, সব ভুল ঠিক করে আপনারা একটু পাশে থাকবেন। এবার মাংসগুলো দিয়ে দেব, দিয়ে প্রায় অনেকক্ষণ ধরে মাংসটা কষিয়ে নেব। হান্ডি মটনে অনেকে আলুটা ব্যবহার করে না, কিন্তু খাসির মাংস আলু ছাড়া ভালো লাগে না। যেহেতু এটা খাসির মাংস, আবার মাটির হাঁড়িতে রান্না হচ্ছে, তাই প্রায় অনেকটা সময় ধরে আমরা মাংসটা আগে কষিয়ে নেব। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আমরা এই মা রান্নাটায় প্রায় অনেকটা স্পাইসি টাইপের হয়, অনেকটা তেল ব্যবহার করেছি। এবার মাংসের থেকে অনেকটা তেল ছেড়েছে, কত সুন্দর হয়েছে মাংসটা দেখতে। এবার পরিমাণ মতো জল দিয়ে মাংসটা সেদ্ধ করে নেব। এবার আটা মেখে রেখেছিলাম, আটার প্রলেপটা হাঁড়ির মাথায় লাগিয়ে ভালো করে লাগিয়ে এবার ঢাকনা দিয়ে ঢাকনাটা দিয়ে আটাটা ভালো করে আটকে দিয়ে দমে বসিয়ে আধা ঘন্টা মাংসটা সেদ্ধ করে নেব।
আধা ঘন্টা হয়ে গেছে, এবার ঢাকনাটা খুলে দেখব মাংসটা কেমন হয়েছে। আপনারা এইভাবে একবার বাড়িতে হান্ডি মটন রান্না করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। মাংসের কত সুন্দর কালার হয়েছে ও মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। যেহেতু অনেকক্ষণ এটাকে ঢাকনা দিয়ে দমে বসানো ছিল, তাই একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। আমাদের হান্ডি মটন রান্না হয়ে গেছে। এবার মাংসটা হাঁড়িটার থেকে একটা গামলায় ঢেলে নেব। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।